শহীদের শেষ যাত্রা, শোকে স্তব্ধ ফুলিয়ার লাল মাঠ। নিজস্ব প্রতিবেদন। ভারতীয় সেনাবাহিনীর প্যারা কমান্ডো অরূপ বিশ্বাসের আকস্মিক মৃত্যুতে শোকে স্তব্ধ গোটা এলাকা। জম্মু কাশ্মীরের শ্রীনগরে কর্মরত অবস্থায় অকস্মাৎ মৃত্যু হয় এই সাহসী সেনার। মৃত্যুর সংবাদ পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়ে পরিবার। মঙ্গলবার সকালে কফিনবন্দি অবস্থায় যখন সেনা জওয়ানের নিথর দেহ বাড়িতে পৌঁছায়, তখন যেন নীরবতা নেমে আসে গোটা গ্রামে। প্রিয় সন্তানের নিথর দেহ দেখে বিলাপ করতে থাকেন মা, বাবা, স্ত্রী আর ছোট ভাইয়ের কান্নায় ভারী হয়ে ওঠে পরিবেশ। প্রতিবেশীরা নিজেদের চোখের জল আটকাতে পারেননি। দু হাজার বারো সালে ভারতীয় সেনাবাহিনীতে যোগ দিয়েছিলেন অরূপ। এক দশকেরও বেশি সময় ধরে দেশের জন্য নিজের জীবন উৎসর্গ করেছিলেন। সহকর্মীদের কাছে তিনি ছিলেন এক বন্ধুত্বপূর্ণ, নির্ভীক এবং দৃঢ়চেতা যোদ্ধা। শেষবার তিনি দুর্গাপুজোর আগে বাড়ি এসেছিলেন। তখনও হয়তো কেউ কল্পনাও করেননি যে সেটাই হবে তার শেষ দেখা। সেনাবাহিনীর পক্ষ থেকে তাকে শেষবারের মতো সম্মান জানানো হয়। লালমাঠ গ্রাম থেকে তার মরদেহ নিয়ে যাওয়া হয় শান্তিপুর শ্মশানে, যেখানে সেনাবাহিনীর সদস্যরা তাকে গান স্যালুট দিয়ে শেষ বিদায় জানায়। গুলি ছোড়ার শব্দের সাথে সাথেই যেন আকাশ বাতাস কেঁপে ওঠে, উপস্থিত সকলের চোখ ছলছল করে ওঠে। তবে পরিবারের মনে এখনও একটাই প্রশ্ন, একজন চৌত্রিশ বছর বয়সী সুস্থ কর্মরত সেনার হঠাৎ মৃত্যু কিভাবে ঘটল? যদিও ব্রেন স্ট্রোকের সম্ভাবনার কথা শোনা যাচ্ছে, তবে মৃত্যুর প্রকৃত কারণ এখনও জানা যায়নি। একজন সাহসী যোদ্ধা চলে গেলেও তার আত্মত্যাগ চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। লালমাঠের এই মাটিতে তিনি বড় হয়েছিলেন, এখানেই তাকে শেষবারের মতো বিদায় জানানো হলো। অরূপ বিশ্বাসের এই বীরগাথা তার পরিবার, গ্রামবাসী এবং সমগ্র দেশের কাছে এক অনুপ্রেরণা হয়ে থাকবে। শ্রদ্ধাঞ্জলি শহীদ অরূপ বিশ্বাস।
Guard! Firing up!
फायरिंग टोले अप अप फायरिंग टोले बाली पेश का फायरिंग टोले अप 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 फायरिंग टोले बाली पेश का अप अप फायरिंग टोले बाली पेश का फायरिंग टोले खाली कर। हाथ लगा कर रखो मैगजीन पे। डाउन कार दो लाइन में दाहिने चलेगा, दाहिने मुड़।
Sir, your name and designation. আপনার নাম এবং ডেজিগনেশন।
আহ, আমি সুবেদার আহ, নন্দলাল পাল, অ্যাকচুয়ালি নায়ক অরূপ বিশ্বাস, তার ডেড বডিটা এখানে বাড়িতে নিয়ে এসেছি এবং তার বাবা মা এবং ওয়াইফ, তাদের ভাই সবার হ্যান্ডওভার করেছি। প্লাস ও সেখান থেকে তাদেরকে যে সম্মানজনক আর্মি সম্মান দিয়ে তাদেরকে ওখান থেকে প্যারেড স্যালুট দিয়ে সবাইকে সঙ্গে রেখে আবার শ্মশান ঘাট পর্যন্ত নিয়ে এসেছি। এখানে যেটা আমাদের আর্মির তরফ থেকে যে যে করণীয় যেগুলো সেগুলো সব করা হয়েছে। সেগুলো করার পরে এখন তাকে আবার সৎ কাজের জন্য নিয়ে যাচ্ছে আগে, ঠিক আছে। বাকি সে ছিল ডিউটিতে ছিল, ডিউটিতে থাকা ডিউটি করতো, সে ডিউটি করতো অ্যাকচুয়ালি আমরা শ্রীনগরে ছিল, ডিউটি করছিল ওখানে।
তিনি কোথায় ডিউটি করতেন? হুম।
ওখানে ডিউটি করতে করতে সকালে হঠাৎ সে আহ, মাথা ঘুরে পড়ে গেছিলো ওখানে। তারপরে তাকে ট্রিটমেন্টের জন্য নিয়ে যাওয়া হয়েছে নিয়ারেস্ট আমাদের যে এমএস হসপিটালে, সেখানে তাকে ট্রিটমেন্ট করতে করতে তাকে মৃত্যু বলে ঘোষণা করা হয়েছে। এর বয়সটা লগভগ থার্টি থ্রি।
আচ্ছা, যেটা জানা যাচ্ছে, পরিবার যেটা দাবি করছে যে খুবই অত্যন্ত পরিচিত ছিল আপনাদের ডিপার্টমেন্টাল বিষয় এবং খুব সাদামাটা মানুষ ছিল।
কত বছর ধরে চাকরি চোদ্দ।
তা শারীরিক কোনো অসুস্থ কি হঠাৎ করে না এর আগেও কখনো হয়েছিল?
না, এর আগে কোনো কিছু হয়নি, জাস্ট হঠাৎই মাথা ঘুরে পড়ে গেছিলো জিনিসটা, তারপরে থেকে জিনিসটা আপনার ঠিক আছে।
এখন
এ হয়েছে গতকাল সতেরো নটা তিরিশ, ঠিক আছে।
এখন
হ্যাঁ, সে বিবাহিত ছিল, একটা বাচ্চা আছে, একটা মেয়ে আছে, পাঁচ সাড়ে পাঁচ বছরের করে মেয়ে আছে, ঠিক আছে। এটাই।
এখন
নাম সুবেদার নন্দলাল পাল, ঠিক আছে, seven para special force. Thank you sir, thank.
thank you, ঠিক আছে।